এই যে কোনো একটা গাড়ি অ্যাম্বুলেন্স যখন আসে তখন আপনার সামনে ঘেরাও দিয়ে দেয়। কেন সাইডে দিবেন?
কেন মানে আমরা কাভার করছি, আমরা কাভার করবো না?
আমরা বলবো না যে আপনারা অ্যাম্বুলেন্স ছাড়া, শোনেন ভাই,
আপনি গাড়িটা যাইতে দিবেন না? অ্যাম্বুলেন্স
এসেছি।
সামনে কেন আপনাকে সাইড দিবেন?
ভাই আপনি শুনেন, আমার কথা শুনেন, আপনারা অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি যাতায়াত করতে দিচ্ছেন না, এটা তো আপনাদের দেখাতে হবে বা বলছি আমরা সেটাই।
সেটা দেখান, সেটা দেখান।
তাই এখানে আমরা কি বিভ্রান্ত করছি বলেন?
কিন্তু যখন একটা অ্যাম্বুলেন্স আসে ভাই, যখন একটা অ্যাম্বুলেন্স আসে তখন আপনারা সবাই সামনে এসে
ভাইয়া, অ্যাম্বুলেন্স ছাড়া কোনো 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 গাড়ি যাইতে দিচ্ছেন এরকম এরকম কে বলছে?
তাহলে আপনারা কাদেরকে যেতে দিচ্ছেন না?
দাঁড়ান, ওই গাড়িটা যাইতে পারতেছে না।
অ্যাম্বুলেন্সের আর কাদেরকে যেতে দিচ্ছেন না সেটা বলেন।
যারা অপ্রয়োজনে।
অপ্রয়োজন না, সবাই প্রয়োজনে বের হয়েছে, কিন্তু আমরা আমাদের গণতান্ত্রিক আন্দোলনের জন্য রাষ্ট্রের ম্যান্ডেট নিয়েই আমরা এখানে বসছি। এখন বাইপাস অন্যান্য সড়কগুলো মানুষ যাতায়াত করতেছে, ইমার্জেন্সির জন্য আমরা যে অ্যাম্বুলেন্স আছে যাদের ইমার্জেন্সি যাতায়াত তাদেরকে ছেড়ে দিচ্ছি, কাউকে তো আটকে রাখতেছে না। আর যাদের এই স্বাভাবিক জীবন যে যাতায়াত, তারা বাইপাস রোড হয়ে যাতায়াত করতেছে।
বাইকে আহত কোথা থেকে হইছেন?
আপনি কোথা থেকে এসেছেন? আপনি কি আহত?
আমি আহত,
কোথা থেকে এসেছে?
কোন জেলা থেকে?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। এখানে তো আন্দোলনকারীরা তো বেশ কিছু আন্দোলনকারী তো আমাদের সাংবাদিকদের চিনে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যেভাবে উদ্ভট মানে যে একটা পরিস্থিতি মানে তৈরি করছেন যে আপনাদের মতো আপনারা বিভ্রান্ত ছড়াচ্ছেন।
আমি পরিস্থিতি তৈরি করি না, আমি জাস্ট আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে বলছি
ভাই ভাই
আপনি আহত কোথায় হয়েছিলেন?
যখন অ্যাম্বুলেন্স আসে আপনারা সামনে দাঁড়াবেন না, সাইড থেকে কভার করবেন।
না, আমরা কি অ্যাম্বুলেন্সের সামনে কি কোনো সাংবাদিক গেছে এ পর্যন্ত?
না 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 ভাইয়া,
গেছে, এখন গেছে, আমি হাত দিয়ে সরাইছি, আমি সরাইছি এখন।
কে? না না, কিভাবে কে গেছে?
অ্যাম্বুলেন্স কি বাধাগ্রস্ত হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে, হয়েছে দেখেই তো আমি কথা বলছি।
এখানে কি আটকা ছিল অ্যাম্বুলেন্স?
অ্যাম্বুলেন্সের কি যাত্রী কি বলছে সাংবাদিকদের জন্য বাধাগ্রস্ত হয়েছে?
সাংবাদিকদের কাজের মধ্য দিয়ে কি এখানে অ্যাম্বুলেন্স আটকা ছিল?
অ্যাম্বুলেন্স থেকে যাত্রীরা কি বলেছে?
হ্যাঁ,
অ্যাম্বুলেন্সের যাত্রীরা বলা লাগবে না, অ্যাম্বুলেন্স তো আপনারা দাঁড়াই করে রাখছেন, আমরা তো দেখতেছি, আমরা দাঁড়া করে রাখছি না, আপনারা দাঁড়া করে রাখছেন।
আমি যাতায়াত করতে দিচ্ছেন না, আপনাকে সাইড থেকে কভার করেন না।
আমরা তো সময় দিচ্ছি।
আমরা তো পরিবহন দাঁড়া করাইতে পারি না, আপনারা দাঁড়া করাইলে আমরা কথা বলছি তার সাথে।
ভাই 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 ভাই
প্রশ্ন করবে শুধু,
ভাই, মিডিয়া আমাদের বন্ধু, এমন কোন অপপ্রচার করবেন না যাতে আমাদের আন্দোলন।
আপনারাই তো আমাদেরকে ব্লেম দিচ্ছেন, আপনারাই তো ব্লেম দিচ্ছেন
আপনারাই তো বলছেন গণমাধ্যম আপনাদেরকে বাধা দিচ্ছে।
না না ভাইয়া, আপনাদের কোনো আমরা ব্লেম দিচ্ছি না, আপনারা আমাদের
আমাদের, আমরা আটকে রাখছি, আমরা যাইতে দিচ্ছি না।
আপনারা কথায় কথায় যে মিডিয়ার দোষারোপ করেন প্রত্যেকটা প্রত্যেকটা ইসে।
বন্ধু। হ্যাঁ, না না না, আমরা তো আপনারা আমাদের বন্ধু, জনগণের বন্ধু, ছাত্রদের বন্ধু, আপনারা আমাদের পাশে আছেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি ভাই। হ্যাঁ, আমাদের পাশে থাকুন। কিন্তু আমাদের
তাহলে আপনি ক্ষিপ্ত হচ্ছেন কেন?
না না, ছাত্র জনতা, মিডিয়া সবাই আমরা একত্রিতভাবে আন্দোলন করছি। আপনারা যদি প্রচার না করতেন এই আন্দোলন সফল হতো না। আপনাদেরও ক্রেডিট আছে, আমরা মানি ভাই।
তাহলে এই মুহূর্তে আপনারা ক্ষিপ্ত হচ্ছেন কেন সাংবাদিকদের উপরে?
হ্যাঁ, না না, আমরা ক্ষিপ্ত হচ্ছি না ভাই,
আমরা সাংবাদিকের উপর কোনো
কিছুক্ষণ আগে একজন ক্ষিপ্ত
আপনাদের প্রতি আমাদের
ক্ষিপ্ত হচ্ছি না।
হয়ে গেছে।
ভালোবাসা আছে ভাই, সহনশীলতা আছে, সহমর্মিতা আছে ভাই।
ভাই, এই যে রাগ করে যে মানে ভাই মেরে যে কথা বলছেন, এটা কি ভালোবাসা আপনাদের?
না না ভাই, আমি তো ঝাড়ি মারি না ভাই,
আচ্ছা ভাই,
না, একটু
হয়তো ভাই কেউ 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 ভাই।
আচ্ছা একটা প্রশ্ন, বিকেল 4টায় অফিস টাইম শেষ, সাধারণ মানুষ তারা বাসায় ফিরবে, তাদেরকে কি যেতে দেওয়া হবে এদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ অবশ্যই। যারা যারা ধরেন আমরা আছি না, যারা মনে করেন যারা খুব এমার্জেন্সি, যে এই পথ ছাড়া অন্য কোনো পথ দিয়ে যেতে পারবে না, হ্যাঁ হ্যাঁ, এই পথ ছাড়া অন্য কোনো পথ দিয়ে যেতে পারবে না, তাদের আমরা নিজেরা স্বদায়িত্বে ওপার নিয়ে রিক্সা করে আবার আমরা পৌঁছে দিই, যাতে এইবার থেকে আমাদের আন্দোলনের স্টেপটা পার করে ওই পার থেকে একটা রিক্সা নিয়ে তার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে।
ভাই সবাই ইমার্জেন্সি ছাড়া কেউ বের হবে না।
আপনারা দরকার বলে সাধারণ জনগণকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ
সাধারণ জনগণ একটা কথা বলছে, আপনাদের সাথে তারা একমত পোষণ করছে, তবে ঢাকা নগরবাসীর যাতে কোনো ভোগান্তিতে না হয় সেটা আপনারা বিবেচনা করতে হবে। আমরা ওটার দিকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
সর্বোচ্চ আমরা এটা দেখবো। আপনারা আমাদের বন্ধু,
হ্যাঁ ভাই, সবাই সবাই দেখি ভাই রুগী হয়ে যায়, সবাই রুগী হয়, সবাই রুগী হয়ে যায়, সবাই রুগী হয়। ভাই আমরা যে অবস্থান নিয়েছি দাম কি ভাই? মিডিয়া ভাই একটু সাইড দেন, একটু আপনারা একটু সাইডে যান একটু। আরে ভাই রে ভাই,
জুলাই সনদের দাবিতে কিন্তু আন্দোলন এসেছিল এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের
সেনাবাহিনী একটা
ওটা কে
ভাই, এদিক থেকে গাড়ি কেন ঢুকাইছেন? আপনি কেন ঢুকাইছেন? এখানে আন্দোলন চলতেছে, আপনারা জানেন না?
ভাইয়া নামে দাও ভাই, ওপাশ থেকে রিক্সা নাও।
ভাই, একটা গাড়ি চলতেছে, হবে না, ইমার্জেন্সি কোনো গাড়ি চলে যান ওইদিকে ঘুরান।
ভাই আপনি একটু নেমে যান দয়া করে ভাই, গাড়িটা পিছিয়ে নেন ভাই।
ভাই ঘুরে নিতে হবে
ভাই আইন সবার জন্য সমান, দয়া করে ঘুরে অন্য দিক দিয়ে যান।
বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িটা। তখন আমরা দুইজন ছিলাম, একজনও যাইতে পারেনি, একজনও যাইতে দেয়নি, একজনও যাইতে দেয়নি। তখন দুইজন ছিল মাত্র, একজনও যাইতে দেয়নি। আর আমাদের এতজন থেকে সবাইকে বারবার করতে হয়েছে।
বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আন্দোলন করতে চাই, ওনারা সুরসুর করে চলে যাচ্ছে। ভাই ভাই ভাই।
আমরা খুব কষ্ট আছি এদের দেশে, সাধারণ মানুষ।